আজ আপনাদের একটি হাতি এঁকে দেখাচ্ছি। আমি প্রথমে পেন্সিল ব্যবহার করে হাতিটি আঁকছি। হাতির সামনের দিকে যে সুর রয়েছে আমি প্রথমে সেই সুরটি আঁকলাম। এরপর উপরে সরলরেখার মতো নিচের দিকে টেনে নিয়েছি পুরো বডিটা, নিচের দিকে পা, এভাবে পা এভাবে দিয়ে নিলাম। আঁকার সুবিধার্থে আমি প্রথমে পেন্সিলটি ব্যবহার করেছি, এরপরে সাইন পেন ব্যবহার করব। এখানে হাতির দাঁত এবং যে মুখ রয়েছে সেটা দিচ্ছি। এরপর বিশাল আকৃতির যে কান, সেই কানটি দিচ্ছি। দুটি কান এখানে সুরের পেছনে ওই পাশটাতে রয়েছে এবং একটি সামনে। সাইন পেন দিয়ে আমি করে নিচ্ছি। পেন্সিল দিয়ে করার কারণ হচ্ছে প্রথমে প্রাথমিকভাবে আঁকবো, কোথাও কোনো সমস্যা হলে তাহলে কিন্তু মুছে ফেলা যাবে, এরপর আবার নতুন করে করা যায়। এরপরে এখন সাইন পেন দিয়ে নিচ্ছি। আমি কালো সাইন পেন ব্যবহার করছি, ইচ্ছে করলে আপনারা অন্য কালারের সাইন পেন ব্যবহার করতে পারেন। একটি চলন্ত হাতি যে চলছে সে ধরনের একটি হাতি আঁকলাম, লেজ দিয়ে নিচ্ছি। এখানে কানটা দিলাম, এরপর চোখ দেব। এরপর আমি হালকা কালার করে নেব, বা একটি হালকা নীল রঙের ব্যবহার এখানে করব। দেখুন খুব হালকা, গাঢ় কোনো কিছু নয়, হালকা নীল দিচ্ছি। রং শুধু এতটুকুই ব্যবহার করব। এরপর নিচে দাঁড়ানো অবস্থায় ঘাসের উপর যে দাঁড়িয়েছে সেটি বোঝানোর জন্যে হালকা সবুজ করে দেব। প্রথমে আসলে এই হাতির কালারটা করে নিচ্ছি। এরপর দেখুন নিচে ঘাস দেব, তার আগে সাইন পেন দিয়ে একটু দাগ টেনে নিলাম, এরপর ঘাস দিচ্ছি। এভাবে সহজে আপনারা হাতি আঁকতে পারেন। আপনাদের ধন্যবাদ।